ভিডিও করতেছে।
ভাই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? ভাই, এই বাঙ্গি কোথায় পাইছেন?
বাঙ্গিটা আমি কিনে আনছি।
ও, কত হয়েছে ভাই দাম বাঙ্গিটার?
বাঙ্গিটার দাম 200 টাকা।
বাহ, বাঙ্গিটা তো অনেক সুন্দর মাশাল্লাহ, এবং আশা করি যে দামেও সস্তায় পেয়েছেন, কারণ এত বড় একটা এত সুন্দর বাঙ্গি 200 টাকা দিছে। যাই হোক, বাঙ্গিটা কি ভাই মানে জাগি বাঙ্গি না একবারে তরতাজা পাকা?
না না না, এটা গৃহস্থ বাঙ্গি, দেশাল, একবারে গাছ পাকা।
ও, একবারে গাছ পাকা না? এটা কি আপনার ওই যে বাইলা বাঙ্গি না কি জানি বলে, এটা কোনটা?
না, এটা আঠিলা বাঙ্গি।
আঠালে বাঙ্গি না?
এটা আঠিলা বাঙ্গি। বাইলা বাঙ্গি এরকম থাপড় দেওয়ার মতো বাইলা বাঙ্গির মধ্যে শক্তি থাকে না।
ও আচ্ছা, ঠিক আছে। মানে আমি আবার এত চিনি না ভাই, যারা এগুলা খায় বেশি বা যারা কৃষক তারাই এটা সঠিক।
বাইলা বাঙ্গিতে এই থাপড়টা দিলে বাঙ্গি বাঘ হয়ে কেলাই দিব।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো বিশেষ করে ভাই মানে প্রতিটা ফলেই তো এক ধরনের মানে প্রোটিন পুষ্টি থাকে, তো এই বাঙ্গিতে কি প্রোটিন রয়েছে, পুষ্টি রয়েছে, এটা একটু যদি বলতেন ভাই।
বাঙ্গিতে আমাদের জলীয় অংশ, ক্যালোরি,
আচ্ছা,
সব কিছুই আছে।
হ্যাঁ, এখন বলেন, ওইখান থেকে বলেন। মানে হ্যাঁ, কি পুষ্টি রয়েছে এই বাঙ্গিতে একটু যদি বলতেন ভাই।
এর মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টিগুণই আছে। আমাদের খাদ্যের চাহিদাও পূরণ হয়।
আচ্ছা।
এর জলীয় অংশ আছে, ক্যালোরিও আছে, বিভিন্ন ভিটামিনে ভরপুর।
ও, এরপর তো এখন তো মানে এই চৈত্রি মাসের যে গরমে অনেকটা
এটা অনেক ভালো, এটা খাইলে পেট ঠান্ডা থাকে।
ও আচ্ছা, মানব দেহের জন্য আসলে অনেকটা উপকার। যাই হোক, আমি এই মানিকগঞ্জ সদর থানা বাংলাদেশ হাটে হোমিওপ্যাথি মনির ভাইয়ের দোকানে এসে এখানে একটি বাঙ্গি উনি পছন্দ করে বাজার থেকে কিনেছে, তো সেই বাঙ্গিটা কিছুটা দেখানোর চেষ্টা করলাম এবং উনি একজন ডক্টর, সেই জন্য বাঙ্গির যে আসলে কি উপকার গুণগান রয়েছে তার কাছ থেকে একটু জানার চেষ্টা করলাম। তো কিছুটা বাঙ্গি দেখালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।